শুভ সকাল, শুভ জন্মাষ্টমী। আজকে সারাদিন আমি কিভাবে গুবলু সোনার সেবা করলাম সেটা আমি এই ভিডিওতে আপনাদের ছোট্ট করে দেখাচ্ছি। সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সেটা সম্ভব নয়। বাবলু ও বধুলামাকে ঘুম থেকে ওঠাচ্ছি। ঘুম থেকে উঠে দিদির কাছ থেকে, বাবার কাছ থেকে, আমার কাছ থেকে গিফট নিল। বাবলুর দিদি বলে, আমার জন্মদিনে যেরকমভাবে গিফট দাও ওকেও ওইভাবে গিফট দেবে। গিফট পেয়ে খুব খুশি, সেটা বোধহয় আপনারা মুখ দেখেই ওর বুঝতে পারছেন। গিফট নেওয়ার পালা শেষ, এবার মুখ ধুয়ে দুধ বিস্কিট খাইয়ে দিলাম। আমি চলে এলাম রান্নাঘরে। কড়াইতে দুধটা জাল দিতে বসালাম। এটা হবে আমার গুড়ের পায়েস, আর একটা দিকে আমার বাতাসার পায়েস হচ্ছে। গুড়ের পায়েস, বাতাসার পায়েস নামিয়ে আমি ক্ষীরটা বসিয়ে দিয়েছিলাম। ক্ষীরটা হয়ে এসেছে। এবার আমি ক্ষীরটা বাটিতে ঢালছি, ঢেলে নিয়ে গিয়ে ঠান্ডা হতে দেবো ক্ষীরটা। দুপুরের জন্য ডাল, পাঁচ রকম ভাজা, সঙ্গে শাক ভাজা, আলু পোস্ত, ছানার কোপ্তা, এগুলো আমি রান্না করলাম। আর টিফিনটা করলাম, দু রকম পরোটা করেছি, সাদা আলুর তরকারি করেছি। আমি যেহেতু রান্নার দিকে ব্যস্ত, ওর দিদিই ওকে অভিষেক করিয়ে দিচ্ছে।
এই হলুদ রঙের পোশাকটি ওর দিদুন জন্মদিন উপলক্ষে ওকে গিফট করেছে। এই পোশাকটি পরেই ও সকালের ভোগ, দুপুরের ভোগ গ্রহণ করবে। সকালের ভোগে ছিল তিকোণ পরোটা, মশলা পরোটা, গুড়ের পায়েস, সাদা আলুর তরকারি, রসগোল্লা। এখন দিদি আর বাবা মিলে বসে পড়েছে বেলুন ফোলাতে। ভাইয়ের জন্মদিন বলে কথা, একটু তো স্পেশাল হতেই হবে। আমি এদিকটা আসতে পারিনি, দুপুরে রান্না এখনও অনেক কিছু বাকি আছে। যা করেছে বাবা আর দিদি মিলেই সমস্ত ডেকোরেশনের কাজ করেছে। এবার আমি বাবলুকে দুপুরের ভোগ দিয়ে দিলাম। দুপুরের ভোগের মধ্যে ভাত, পাঁচ রকম ভাজা, লেবু, ডাল, আলু পোস্ত, ছানার ডালনা, দই ভাত, আমড়ার চাটনি, বাদশাভোগ দিয়েছিলাম। ছাপ্পান্ন ভোগের কিছু রান্না বাকি ছিল, সেই রান্নাগুলো আমি কমপ্লিট করে আমি চলে এলাম বাবলু সোনাকে এবার সাজুগুজু করাতে। ওকে সাজুগুজু করাই, করিয়ে দোলনায় বসাই। এই পোশাকটাও রাতের সাজের জন্য।
গুবলুর জন্য যে ভোগগুলো আমি বানিয়েছি সেটা পুরোটাই সন্দক লবণে রান্না করা। দেখুন আমি কীরকম কতটা কি করতে পেরেছি, তবে যতটাই করেছি অন্তর থেকে মন থেকে ভালোবেসে করেছি। গুবলু তো আমাদের বাড়ির ছেলে, তাই ওর সব রকম ইচ্ছে পূরণ করার চেষ্টা করেছি। ভোগে তালের বড়া, এখানে দশ রকম মিষ্টি আছে, ওদিকে রসগোল্লা নিয়ে এগারো রকম মিষ্টি আমি বাবলু সোনাকে দিয়েছি। লাল দই, পাটিসাপটা, তালের লুচি, মালপোয়া, নাড়ু, আমড়ার চাটনি, পটলের দোরমা, খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ দিয়ে একটা চাটনি করেছি, আলুর দম, বোঁদে আর সমস্ত রকম সবজি দিয়ে আমি একটা ছ্যাঁচড়া করেছিলাম। মশলা গাটি কচু, পালাং পনির, এখানে সাদা পায়েস, লাল পায়েস, রাবড়ি, তালের ক্ষীর। আর এখানে আমি সমস্ত বিস্কিট, চিপস, হ্যাঁ লজেস ফজেস দিয়ে একটা ট্রে করেছিলাম। পোলাও, খিচুড়ি পাঁচ রকম ভাজা, ফ্রাইড রাইস, ভেজ ডাল, মশলা পনির, ফুলকপির রোস্ট, কোপ্তা, পালাং পনির। এদিকে আছে লুচি আর ননি, ক্ষীর, পাঁচ রকম ফল দিয়েছিলাম আর পাঁচ রকম আমি ওকে জুস দিয়েছিলাম। তার মধ্যে ম্যাঙ্গো আছে, লিচি আছে, অরেঞ্জ আছে, লস্যি আছে, কোল্ড ড্রিঙ্কস, পাটালি গুড়, মিছরি, মাখন, বাটার পনির, এই সব মিলিয়ে দিলাম। যতটা পেরেছি সম্ভব হয়েছে করেছি ওর জন্য, ভালোবেসেই করেছি, অন্তর থেকেই করেছি। তবে এই তালের যে লুচি, তালের বড়া, এগুলো ওর দিদুন ওর জন্য করেছে, বাদ বাকিগুলো আমি ওর জন্য করেছি। কেক, আইসক্রিম, চানাচুর, নিমকি, কটকটি এর একটা থালা সাজিয়েছিলাম। এগুলো বাবলুর দিদি সাজিয়েছে। ওর খুব ইচ্ছে ওর ভাইকে এইভাবে সাজিয়ে দেবে, তাতে ওর ভাই খুশি হবে। এইভাবে আমরা গুবলু বাবলু সোনার জন্মাষ্টমীর আয়োজন করেছিলাম। আমি সমস্ত আয়োজন করছিলাম, ভিডিও ওর দিদি করেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন।